তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং আশিস বিদ্যার্থী এবং লকেট চ্যাটার্জি এবং অবশ্যই স্বস্তিকা মুখার্জি এবং শুভাশিস ব্যানার্জি অভিনীত ছবি গ্রেপ্তার। তো সেইটা নিয়ে এখন কথা বলবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এই যে গ্রেপ্তার, এই ছবির যে বিষয়বস্তু যদি বলি, এখানে প্রসেনজিতের ক্যারেক্টারটা সে একটা সৎ অনেস্ট পুলিশ অফিসার। সেই সৎ পুলিশ অফিসার সৎ কাজকর্ম করার জন্য তাকে কী কী হেনস্থার মধ্যে পড়তে হয় এবং তার চাকরি পর্যন্ত তাকে মানে তার চাকরি পর্যন্ত চলে যায় এবং পরবর্তী সময় সে তার চাকরিটাকে ফিরে পাওয়ার জন্য এবং তার বাবার বদলার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে কী কী পদক্ষেপ গ্রহণ করতে হয়, তো সেটা হচ্ছে সিনেমার মেন বিষয়বস্তু। তো প্রথমত হচ্ছে এই সিনেমাটাতে মেন যে বিষয় বা মেন যে বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে সেখানে হচ্ছে একটা, দেখুন আমরা জানি যে পুলিশ অফিসার মানেই তারা ঘুষ নেয়, খারাপ, তো সেই জিনিসটা দেখে থাকে, কিন্তু বিশেষত তাদের কাছে এমন একটা পরিস্থিতি বা এমন একটা খারাপ দিক থাকে যে তাদেরকে এই কাজগুলো করতে বাধ্য হতে হয়। তো এটা কিন্তু সেই ছবির মধ্যে দারুণভাবে দেখানো হয়েছে। এবং পাশাপাশি মানে কোনো মানুষ যখন পাওয়ার বা ক্ষমতায় চলে আসে, তো সে ক্ষমতায় আসার পর সে ক্ষমতার অপব্যবহার কীভাবে করে এবং কীভাবে সে পুলিশের মানে পুলিশগুলোকে তাদের আঙুলের ডগায় ঘোরায়, তো সেই জিনিসগুলো কিন্তু ছবির মধ্যে দারুণভাবে দেখানো হয়েছে। তো এখানে প্রসেনজিতের ক্যারেক্টারটা হচ্ছে একটা সৎ পুলিশ অফিসার। সে কিন্তু এই মন্ত্রী বা মন্ত্রীদের করা বিভিন্ন রকম ভুল কাজকর্মের বিরুদ্ধে নিজেকে রুখে দাঁড়ায় এবং কীভাবে সে তার বুদ্ধি বা দক্ষতার মাধ্যমে সেই কাজগুলোকে পূরণ করে, সেটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। সিনেমায় তাপস পালও রয়েছে, তো সেও একটা ভালো পুলিশ অফিসার ক্যারেক্টার প্লে করেছে। বাকি ছবিটা কিন্তু একটা হিরো মানে পুলিশ এবং মন্ত্রীদের মধ্যে মানে মন্ত্রী এবং কিছু ভিলেনের মধ্যে একটা ট্যাসেল বা একটা লড়াই আমরা দেখতে পাই। তো ছবিটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাকশন রয়েছে, সেই অ্যাকশনগুলো বেশ ভালো। ছবিতে অ্যাকশনটা টান টান উত্তেজনা অ্যাকশন রয়েছে। ছবির গল্প মোটামুটি আপনাকে বোরিং ফিল করাবে না। ছবির স্ক্রিন প্লে বা গল্প নিয়ে যদি কথা বলি, সেটা কিন্তু খুব টান টান রয়ে থাকে। আপনি কিন্তু যখন দেখবেন আপনার কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খুব একটা বোরিং বা আপনার যে খারাপ লাগবে এটা কিন্তু কখনোই হবে না। দ্বিতীয় হচ্ছে আশিস বিদ্যার্থী। আশিস বিদ্যার্থীকে এই ছবিতে একটা দারুণ ক্যারেক্টার প্লে করা দিচ্ছে। সে প্রথমত একটা জায়গা রয়েছে আমি বলছি, সেখানে আর কি প্রসেনজিতের বাবা তাকে যাবে চাকরি যেটা তুলে নেওয়ার জন্য, তখন সে তাকে একটা ডায়লগ দেয়, বলে আমারও না খুব শখ হয় আমি চাঁদে যাবো, কিন্তু চাঁদে যেতে পারছি পারছি না। তো সেরকমভাবে সে বিভিন্ন রকম ছোটোখাটো বিশালভাবে অপমান করেছে সেই জায়গাটায়। তো প্রসেনজিৎ মেরে তাকে একটা মাটির তলায় একটা ছোট্ট বাড়ির মধ্যে তাকে ঢুকিয়ে দেয় এবং তারপর তার তার সাথে কী হয় এবং তাকে পাগল ভাবানো হয়। তো সেই জিনিসগুলো কিন্তু আশিস বিদ্যার্থী ছবিতে ক্যারেক্টারটা সে দারুণ পারফরমেন্স করেছে। ছবিতে কমেডির কথা যদি বলি, কমেডির জায়গাটা শুভাশিস মুখার্জি দারুণভাবে প্লে করেছে। সেই জায়গাগুলো শুভাশিস মুখার্জি অসাধারণ কমেডি করে আমরা জানি। তো এই ছবিতেও সে কিন্তু দারুণ কমেডি করেছে। তার নাম হয়েছে ছবিতে হিটলার বলে। তো সেই জায়গাটা খুব মজা লাগে। সেই হিটলারের সাথে আশিস বিদ্যার্থীর সাথে তার কমেডি সিনগুলো বেশ ভালো।
ছবিতে বেশ কিছু ইমোশনাল পয়েন্ট রয়েছে, তবে সেগুলো দেখুন খুব এক্সট্রাঅর্ডিনারি বা খুব ভালো আমাদের সাথে কানেক্ট করে এটা বলতে পারছি না। ইমোশনাল পয়েন্ট তো রয়েছে, বাট সেগুলো কিন্তু খুব একটা কানেক্ট করে না। স্বস্তিকা মুখার্জির ক্যারেক্টারটা নিয়ে যদি কথা বলি এই ছবিতে, স্বস্তিকা মুখার্জি ছবিতে খুব একটা বেশি পেস পায়নি, খুব অল্প টাইমের মধ্যে ছবির মধ্যে পেস পেয়েছে। তবে স্বস্তিকা মুখার্জি যেটুকু কাজ করেছে সেটুকু ডেফিনেটলি ভালো, তবে ছবিতে তার খুব একটা পেস নেই এবং ছবিতে তার যে খুব একটা গুরুত্ব রয়েছে ছবির মধ্যে বা সে না থাকলে ছবিটা কি বিশাল কিছু ক্ষতি হয়ে যাবে সেরকম কিন্তু কিছু মনে হয়নি। এবার আসি ছবির গানগুলোর কথা। ছবির গানগুলো খুব ভালো সেটাও না এবং খুব খারাপ সেটাও না। স্বস্তিকা মুখার্জির সাথে কয়েকটা গান রয়েছে সেটা ডেফিনেটলি খুব ভালো। এবং অবশেষে বলতে হবে প্রসেনজিৎ চ্যাটার্জির পারফরমেন্স ছবিতে বরাবরই যেমন করে থাকে একটা ফ্যামিলি ড্রামা ছবিতে সে তেমন করে থাকে সেরকমই করেছে। তো ডেফিনেটলি ছবিটার কিন্তু গল্প বলি বা সব কিছু বলি মোটামুটি কিন্তু সব দিক দিয়ে কিন্তু আপনি এন্টারটেনমেন্ট হবেন। এবং যদি না ছবিটা একবার দেখে থাকেন অবশ্যই একবার দেখতে পারেন, আর যদি দেখে থাকেন আপনাদের ছবিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবশেষে একটা কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।